আসসালামু আলাইকুম আজকের গল্প বোকা বুড়ি সুকুমার রায় এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি তারা ভারী গরিব আর বুড়ি বেজায় বোকা আর ভয়ানক বেশি কথা বলে যেখানে সেখানে যার তার সঙ্গে গল্প জুড়ে দেয় তার পেটে কোনো কথাই থাকে না বুড়ো একদিন তার জমি চষতে চষতে মাটির নিচে এক কলসি পেল এই কলসি ভরা টাকা আর মোহর তখন তার ভারী ভাবনা হলো এই টাকা যদি ফেলে রাখি কোন দিন কে চুরি করে নেবে আর যদি টাকা বাড়ি নিয়ে যাই বুড়ি টের পেয়ে যাবে সে সকলের কাছে তার গল্প করবে ক্রমে কথা রাষ্ট্র হয়ে পড়লে রাজার কোটাল এসে সব কেড়ে করে নিয়ে যাবে ভেবে ভেবে সে এক ফোন দিয়ে আঁটল সে ঠিক করলো যে বুড়িকে সব কথা বলবে কিন্তু এরকম উপায় করব যাতে বুড়ির কথা কেউ না বিশ্বাস করে তখন সে একটা মাছ কিনে তার ক্ষেতের ধারে একটা গাছের ওপর বেঁধে রাখলো আর একটা খরগোশ এনে নদীর ধারে একটা গর্তের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখলো তারপর সে তার স্ত্রীকে গিয়ে বলল একটা ভারী আশ্চর্য খবর শুনলাম গাছের গায়ে নাকি মাছ উড়ে বসে আর খরগোশ নাকি জলে খেলা করে আমাদের গণক ঠাকুর বলেন মৎস্য বসেন গাছে জলে খরগোশ নাচে গুপ্ত রতন খুঁজলে পাবে খুঁড়লে তারিখ আছে বুড়ি বলল তোমার যেমন কথা বুড়ো বললো হ্যাঁ এরকম নাকি সত্যি সত্যি দেখা গেছে এই বলে বুড়ো আবার কাজে বেরোল না যেতেই বুড়ো আবার ফিরে এসে ভারী ব্যস্ত হয়ে বুড়িকে সে টাকা পাওয়ার কথা বলল তখন বুড়ো বুড়ি মিলে টাকা আনতে চলল পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলায় এসে বলল গাছের উপর চকচক করছে কি এই বলে সে একটা ঢিল ছুটতেই মাছটা পড়ে গেল বুড়ি তো অবাক তখন বুড়ো বলল নদীতে জাল ফেলেছিলাম মাছটা পড়লো কি দেখে আসি জাল টানতেই ওমা মা তখন বুড়ো বলল কেমন গণক ঠাকুরের কথা আর অবিশ্বাস করবে তারপর টাকা নিয়ে তারা বাড়ি এলো টাকা পেয়েই বুড়ি বলল ঘর করব বাড়ি করব গহনা কিনবো পোশাক কিনব বুড়ো বলল ব্যস্ত হো না কিছুদিন রয়ে শুয়ে দেখো ক্রমে সবই হবে হঠাৎ অত কাণ্ড করলে লোকে সন্দেহ করবে যে কিন্তু বুড়ির তাতে মন ওঠে না সে একে বলে ওকে বলে সে একেবারে কোটালের কাছে নালিশ করে দিল কোটালের হুকুমে বুড়োকে হাত করা দিয়ে হাজির করা হলো বুড়ো সব কথা শুনে বলল সে কি হুজুর আমার স্ত্রীর মাথার কিছু ঠিক আছে সে তো ওরকম আবল তাবল কত কী বলে ওটা তখন বেড়ে উঠলেন বটে তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছো আবার বুড়ির নামে দোষ দিচ্ছ বুড়ো বলল কিসের টাকা কবে পেলাম কোথায় পেলাম আমি তো কিছুই জানি না বুড়ি বলল না তুমি কিছুই জানো না সেই যে যেদিন গাছের জালে মাছ বসেছিল নদীতে জাল ফেলে খরগোশ ধরলে সেই দিনের কথা তোমার মনে নেই কচি খোকা আর কি তাই শুনে সবাই হাসতে লাগলো কোটাল এক ধমক দিয়ে বুড়িকে বলল যা পাগলি বাড়ি যা ফের যদি যা তা বলবি তোকে আমি কয়েদ করে রাখবো বুড়ি তখন বাড়ি ফিরে গেল কোটালের ভয়ে সে আর কারো কাছে টাকার কথা বলত না আজকের এই মজার গল্পটি এখানেই শেষ হলো নিয়ে আসবো নতুন আরও একটি গল্প ততক্ষণ সাথেই থাকুন ধন্যবাদ